لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الأمين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. شهر Ramadan الذي أنزل فيه القرآن هدى للناس وبينة من الهدى والفرقان. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. সম্মানিত অত্র এলাকার নামাজি বাবাজিরা এবং ছোট ভাই ও বোনেরা, এই যে Eidul-fitr, ঈদুল ফিতরের ব্যাপারে আমরা এর আগেও শুনেছি, আমরা এখন কিছু ঈদুল ফিতর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ঈদুল ফিতরটা কি? ঈদ মানে বারবার ফিরে আসা, প্রত্যাবর্তন করা। আমরা বছরে দুটো ঈদ পাই, Eidul-fitr আর ঈদুল জোহা। আমরা এখন যেটা ঈদ পালন করছি সেটাকে বলা হয় Eidul-fitr. এই ঈদটা আমাদের একটা খুশি বয়ে নিয়ে আসে, আমাদের সমাজে একটা খুশির যেন, হ্যাঁ খুশির যেন একটা ভান্ডার, খুশির যেন একটা বড় মেসেজ নিয়ে, খুশির যেন একটা বার্তা নিয়ে আসে এই ঈদ। কিন্তু আসলে ঈদটা কিসের খুশি নিয়ে আসে, এইটা আমাদের চিন্তা ভাবনা করা দরকার। আমরা দেখছি এই ঈদকে পেয়ে অনেক যুবক ভাইয়েরা বা অনেক বোনেরা তারা এখানে এসে দোকানপাটে যায়, অথবা আপনি এখানে আমরা দেখতে পাই না, বিভিন্ন জায়গায় দেখব যে ডিজে বাজানো, বিভিন্ন উৎসব করা, যেন একটা বাৎসরিক ফেস্টিভ্যাল, একটা বাৎসরিক যেন উৎসব। আর এই উৎসবকে কেন্দ্র করে যেন ডিজে বাজানো, নাচ গান, বিভিন্ন রকমের কথাবার্তাগুলো আমরা দেখতে পাই। আসলে সত্যিকারে কি এই ঈদ ওই খুশি বলতে এই খুশির কথা বলা হয়, না আসলে কোন খুশির কথা বলা হয়? এটা আজকের আলোচনার বিষয় আমার। এই ঈদ তাহলে কি খুশি নিয়ে আসে? এগুলো অবশ্যই নয় যে যেমন বিভিন্ন ধর্মের লোকেদের একটা ফেস্টিভ্যাল থাকে, হ্যাঁ, দুর্গা পূজা, কালী পূজা বা এরকম বিভিন্ন লোকেদের বিভিন্ন ফেস্টিভ্যাল থাকে, উৎসব থাকে, সেই মতোভাবে কি আমাদের এই মুসলিমদের Eidul-fitr বা ঈদুল জোহা এগুলো কি একটা ফেস্টিভ্যাল, এগুলো কি একটা উৎসব? অবশ্যই সেই মতো উৎসব নয়।
এই উৎসবটা আমাদের কি তাহলে? এই খুশির দিনটা কি তাহলে আমাদের? এই খুশির দিনটা হচ্ছে আমাদের পাপগুলোকে আমরা ক্ষমা করতে পেরেছি। মাহে রমাজানের এক মাস ধরে যে আমরা কাজগুলো করলাম, এই খুশিটাকে নিয়ে, অর্থাৎ মাহে রমজানে আমরা দেখেছিলাম যে মাহে রমজানটা কি ছিল? রহমত, বরকত, মাগফিরাত, ইতকুম মিনান নার, অর্থাৎ দয়া, বরকত, প্রাচুর্য, মাগফিরা, ক্ষমা এবং জাহান্নাম থেকে অব্যাহতি পেয়ে জান্নাত যাওয়ার একটা মাস। এই মাসে যতগুলো আমাদের গুনাহ ছিল আল্লাহ তাআলা সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েছেন। মান সামা Ramadan ঈমানা ওয়া ইহতিসাবা গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সহিত, ঈমান এবং আত্মসমীক্ষার সহিত যারা এই রমজানের রোজাকে অতিবাহিত করলো, তাদের পূর্বেকার সমস্ত গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়েছে। আর কি বলা হয়েছে? মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা এই মাসে কিয়ামুল লাইল করলো, রাত্রে জাগলো, তারাবির নামাজ পড়লো, তাহাজ্জুদের নামাজ পড়লো, এই তাহাজ্জুদের নামাজ রাত্রে জেগে জেগে তিলাওয়াতুল কোরআন করলো, তাদের কি বলা হচ্ছে? গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার তাদের পূর্বেকার সমস্ত গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। তাহলে দেখুন আমরা একটা বড় মেসেজ পাচ্ছি কি, যে এই মাসের রোজা, সিয়াম সাধনা এবং এই মাসের কিয়ামুল লাইল, রাত্রের জাগরণ, তাহাজ্জুদের নামাজ, এই বিষয়গুলো আমাদের পূর্বেকার সমস্ত গুনাহ গোফেরা, প্যাসিভ হয়েছে আছে, গোফেরা মাফ করা হয়েছে, মানে মাফ করা হয়ে গেল, হবে এরকমটা না। এত বড় একটা সৌভাগ্য আমাদের সামনে, এত বড় একটা অপরচুনিটি আমাদের সামনে এসেছিল যে আমাদের পূর্বেকার সমস্ত গুনাহ ক্ষমা ক্ষমা করে দেওয়া হয়েছে। মমিনরা কি এত বড় একটা অফার পাওয়ার পর, এত বড় একটা ক্রেডিট পাওয়ার পর, এত বড় একটা রিওয়ার্ড, পুরস্কার পাওয়ার পর কি খুশি হবে না? অবশ্যই খুশি হবে। এই জন্য আমরা সমস্ত মুসলিম, সমস্ত মমিনরা আমরা সেই খুশিটা মানাতে এসেছি। কিভাবে? যে আমরা যেটা সিয়াম সাধনা দিয়ে তার যে লক্ষ্য উদ্দেশ্যটা আমরা দেখেছিলাম, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। এই সিয়াম সাধনা প্রত্যেক জাতির প্রতি, প্রত্যেক মুসলিমদের প্রতি ফরজ করা হয়েছিল, পূর্বে যারা ছিল তাদের প্রতিও আর আমাদের প্রতিও। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমাদের মধ্যে তাকওয়া বা আল্লাহর ভয় তৈরি হয়। আল্লাহর ভয় তৈরি হলে কি হবে? বলে তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। এই রমজান মাসের রোজা পালন করে, এই মাসে কিয়ামুল লাইল করে, দান খায়রাত সাদকা করে, এই ফিতরা দিয়ে সব কিছু দিয়ে আমাদের কি হয়েছে? তাকওয়া অর্জন হয়েছে। আর এই তাকওয়া যেন মানুষদের পাশে আমরা দাঁড়াতে শিখেছি। এই তাকওয়া আমাকে নিয়ে যাচ্ছে কোথায়? বলে তুকমিলুল ইদ্দাতা বলে তুকাব্বিরুল্লাহ। এই যখন এই মাসটা পরিপূর্ণ হচ্ছে, এর মানে হচ্ছে আল্লাহর বিধান, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা এটা বিজয়ী হবে। বলে তুকমিলুল ইদ্দাতা বলে তুকাব্বিরুল্লাহ, যে আল্লাহ তোমরা তাকবীর পড়বে, আল্লাহকে বিজয়ী করবে। আল্লাহ যেন আমার কথা বলা, আমার দেখা, আমার শ্রবণ করা, আমার ভাবনা চিন্তা সমস্ত ব্যাপারে আমি আল্লাহর বিধানটা কি আছে ওটাকে আমি মানব। এর একটা ঘোষণা, এর একটা স্বীকারোক্তি, এইরকম আমরা কাজটা করেছিলাম এই মাহে রমজানে। তোমাদেরকে যে হেদায়াত দেওয়া হয়েছে, এই হেদায়াতের বিনিময়ে তোমরা শুধু আল্লাহর এই আইনকে তোমার জীবনে বিজয়ী করবা সেটাই নয়, তুমি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হবা, শাকির হবা, কৃতজ্ঞ বান্দা, সবসময় আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করবা। তাসবিহ, তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আল্লাহু আকবার, এগুলো পড়ে পড়েই আমরা পুরো এই মাসটাকে অতিবাহিত করব। এরই একটা অ্যানাউন্সমেন্ট, আমরা যখন বাড়ি থেকেই বেরোচ্ছিলাম তখন একটা তাকবীর পড়তে পড়তে বেরিয়েছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যেটা রমজান মাসের রোজা পালন করে, সিয়াম সাধনা করে, হ্যাঁ, কিয়ামুল লাইল দিয়ে যেটা আমরা পেলাম, যেটা কোরআনের আয়াত সূরা আল বাকারার একশো তেরাশি থেকে একশো সাতাশি নম্বর আয়াতে যে আলোচনাটা হয়েছে, সেই আলোচনার যে বাস্তব চিত্র, আমরা ইউনাইটেড হয়ে ঐক্যবদ্ধভাবে আমরা ঈদগাহের মাঠে এসেছি যে আল্লাহ তোমার এই দিনকে বিজয়ী করেই ছাড়বো, আমরা তোমার সঙ্গে একটা বায়াত নিতে এসেছি, একটা একে অপরের সঙ্গে বায়াত হবে, আল্লাহর সঙ্গে আমাদের একটা বায়াত, একটা এগ্রিমেন্ট, একটা চুক্তি যে আল্লাহ তোমার দিন ছাড়া আর কারো দিন মেনে আমার মনের চাহিদা পূর্ণ করার জন্য কোনো কাজ করব না, আমি কারো মনুষ্য রচিত মতবাদ দিয়ে চলবো না, আমি কি করব? একমাত্র তোমার বিধান দিয়ে, তোমার আইন দিয়ে আমার জীবনকে পরিচালনা করব, আমার পরিবারকে পরিচালনা করব, আমার সমাজকে পরিচালনা করব। তোমার দিনটা বিজয়ী হবে তার জন্য একটা ইউনিটি, একটা ঐক্যতার ডাক নিয়ে আমরা বাড়ি থেকে শুরু করেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ আমার প্রকৃত মাবুদ নয়। আল্লাহ একমাত্র একমাত্র মাবুদ, আল্লাহ একমাত্র আমার সোভারেন্টি, সার্বভৌম ক্ষমতার অধিকারী আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার বলছি, আল্লাহ মহান, আল্লাহ বিশাল বড়, ওয়ালিল্লাহিল হামদ, যাবতীয় সমস্ত প্রশংসা হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। এই যে বড় কথাটা, এই বড় মেসেজটা, এই বড় একটা বার্তা, ঈদের বার্তা রয়েছে। সম্মানিত মুসলিম উম্মাহ, দিন দরদি ভাই এবং বাবাজিরা, এই কথাগুলো আমাদের ঠান্ডা মস্তিষ্কে ভাবতে হবে যে না, ঈদ চলে গেল, আমরা মাহে রমজান অতিবাহিত করলাম, অথচ আমাদের কোনো ধরনের পরিবর্তন হলো না, এটা হলে হবে না। আমরা কি কি শিক্ষা নিলাম এই রমজান মাসে, কি প্রশিক্ষণ নিলাম, কি ট্রেনিংটা নিলাম? এই ট্রেনিংটা নিলাম যে মাহে রমজানে আমরা ত্রিশ দিন রোজা রাখলাম। অতএব এই রোজা রাখা থেকে আমাদের একটা অনুভূতি তৈরি হয়েছে, ফিলিংস তৈরি হয়েছে যে একদিন না খেয়ে থাকলে আমার কি কষ্টটা হয়। কিন্তু গাজার মাটিতে যদি তাকাই, আরে ফিলিস্তিনবাসী আজকে মা বোনদের প্রতি, বাচ্চাদের প্রতি কি স্টিম রোলার চালিয়ে দেওয়া হয়েছে। এইভাবে মায়ানমার, বার্মাতে দেখুন, ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে আপনি পেয়ে যাবেন যে তারা যে একদিন নয়, দুই দিন নয়, তিন দিনও খেতে পাচ্ছে না, তারা কিভাবে জীবনটা অতিবাহিত করছে। এইরকম একটা ফিলিংস, একটা অনুভূতি আমাদের এই মাসে আমরা পেলাম যে যাতে করে এগারোটা মাস আমরা লোকেদের পাশে দাঁড়াবো, লোকেদের পাশে দাঁড়াবো। এই সিয়াম সাধনা দিয়ে এইটা বড় বড় গুরুত্বপূর্ণ জিনিস। আর কি, এই মাসে আমরা একটা তাকওয়া পেয়েছি, তাহলে এগারোটা মাস আমরা লোকেদের পাশে দাঁড়াবো। আমাদের পাড়ায়, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে দেখবো যে কত গরিব আছে, কত মিসকিন আছে, কত দুস্থ আছে, কত অনাথ আছে, কত ফুটপাতে আছে, তাদের পাশে দাঁড়াবো, তাদের খাবারটা দিব, হ্যাঁ, তাদের পাশে দাঁড়াবো যাতে করে তারা অনাহারে না থাকে। আর এই মাহে রমজান কি দিয়েছিল? তাকওয়া দিয়েছিল। তাহলে এই এগারোটা মাস এই কাজটা করব। দ্বিতীয় কাজ করব তাকওয়া। তাকওয়াটা কি? তাকওয়ার একটা ট্রেনিং, একটা প্রশিক্ষণ এই মাহে রমজান দিয়েছে, আল্লাহর ভয় নিয়ে জীবন যাপন করা। আহ যদি আমাদের সমাজটা আল্লাহর ভয় নিয়ে, আমি যখন কথা বলছি তখন যদি মাথায় এই কাজটা করে যে আল্লাহ কি বিধান দিয়েছে, যদি আমি আল্লাহর বিধান মতো না করি তাহলে আমাকে জাহান্নামে যেতে হবে, আমাকে জাহান্নামে যেতে হবে। এই যে একটা বড় বিষয়, এই ভয় নিয়ে যে আল্লাহ আমাকে পাকড়াও করবে, প্রত্যেকটা কাজে আল্লাহর ভয় নিয়ে খারাপগুলোকে ছেড়ে দেওয়া এবং ভালো কাজগুলো করার যে নাম, সেটাকে বলা হয় তাকওয়া। এই এগারোটা মাস যাতে এটা আমাদের টিকে থাকে, এই প্রশিক্ষণটা আমরা পেলাম। আর কি পেলাম? এই মাসে আমরা তারাবির নামাজ পড়লাম। তারাবির নামাজ, কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, এগুলো কাছাকাছি কথা। তারাবির নামাজ পড়ে আমরা একটা ট্রেনিং পেলাম। অনেক বাবাজিরা আছেন, অনেক ভাই আছেন যারা অন্য মাসেও তাহাজ্জুদের নামাজ পড়েন। রাত্রের শেষ রাত্রে উঠে গিয়ে আট রাকাত তারাবি আর এই তিন রাকাত বেতর, এটা আমরা পড়ি। অন্য মাসলাকের লোকেরা কুড়ি রাকাত পড়ে বা বিভিন্ন মতান্তর আছে। তো যেটা বলতে চাইছি যে এই যে তারাবির নামাজটা, এই তারাবির নামাজটাকে যদি আমাদের পুরো বছরে কন্টিনিউয়াস করে দেওয়া যায়, একটা লাগাতার আমরা করতে পারি, তার একটা শিক্ষা পেলাম যে প্রত্যেক ভাই আমরা এটা শপথ নিব, একটা বায়াত করতে এসেছি আল্লাহর কাছে যে আল্লাহ গো, যেমনটা আমি তারাবির নামাজ এই রমজান মাসে পড়লাম, আমি পুরো বছরটাকেই তাহাজ্জুদের নামাজ দিয়ে আমার জীবনটাকে অতিবাহিত করব।
আল্লাহ তুমি সহায়ক হও, আল্লাহ তুমি আমাদের মদত করো। এইটা খুব দরকার যে আমরা প্রত্যেকটা মানুষের জীবনের সফলতার জন্য এই কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজ খুবই জরুরি। সূরা মুজাম্মিল যদি আমরা পড়ি, সূরা মুজাম্মিলে এই ব্যাপারেই আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাইড করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইল, হে কাপড়ে আবৃতকারী, যেন মক্কার সেই জুলুম নির্যাতনের ফলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন একটা চাদর দিয়ে একটা যেন চিন্তিত অবস্থায় যেন অতিবাহিত করছেন। আমাদের সমাজে আপনারা দেখবেন যখন বিভিন্নভাবে একটা লোক চিন্তিত থাকে তখন যেন কাগজ মানে কাপড় মুড়ে দিয়ে একটা ঘুংসি হয়ে যেন কথাবার্তা কারোর সঙ্গে বলছে না, এরকম একটা অবস্থা, চিন্তিত অবস্থা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবছেন, হাইরে মুশরিক কাফির, তোমাদেরকে তোমাদের জাহান্নাম থেকে অব্যাহতি দিয়ে জান্নাত যাওয়ার জন্য আমি রাস্তা বলছি। সমাজে একটা পিস, একটা জাস্টিস, সুবিচার, একটা শান্তি সমাজে প্রতিষ্ঠা হোক, এটা আমি চাইছি। প্রত্যেকের অধিকার সবাই পেয়ে যাক, এটা আমি চাইছি। অথচ তোমরা আমাদেরকে মারছো, তোমরা আমাদেরকে মারছো, এটা বুঝতে পারছো না, এটা নিয়ে দুঃখ পাচ্ছেন। নবীকে আল্লাহ রব্বুল আলামিন গাইড করছেন কি, হে কাপড়ে আবৃতকারী, কুমিল লাইল, রাত্রে দাঁড়িয়ে যাও, নিসফাহু আবিন কুসহুমিন কালিলা আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, রাত্রের অর্ধেকটা, অর্ধেকটা থেকে কিছু কম অথবা অর্ধেক থেকে একটু বেশি রাত্রে তুমি নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ো। এই তাহাজ্জুদের নামাজে কি করো, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তুমি কোরআনটাকে থেমে থেমে ধীরে ধীরে বুঝে বুঝে, আমি যে এই কোরআনটাকে হুদাল্লিন নাস, একটা কমপ্লিট কোড অফ লাইফ, একটা মুকাম্মল নিজামে হায়াত, একটা পূর্ণাঙ্গ জীবন বিধান আকারে দিয়েছি, এটাকে তুমি পড়ো, তুমি পড়ো। এটা যদি পড়ো তোমার মিশনে ভিশনে জমে যাওয়ার জন্য, ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু আতাম ওয়া আকওয়ামু কিলা, কোনো ভিশন, কোনো মিশন, কোনো একটা কাজ ঠিক করেছেন, এই কাজকে করতে গিয়ে যত রকমের প্যাশন, দুঃখ, কষ্টকে বরণ করা যায়, তার শক্তি পাওয়া যায় এই তাহাজ্জুদের নামাজ থেকে। অনেকে চিন্তিত থাকছেন, ফ্রাস্ট্রেশন ভুগছেন, একটা ডিপ্রেশনে ভুগছেন, শান্তি পাচ্ছেন না, তাহাজ্জুদের নামাজ পড়ুন, কিভাবে আপনার নুরানি চেহারা পাবেন, কিভাবে শান্তি পেয়ে যাবেন। তাহলে মাহে রমজানে একটা তাহাজ্জুদের নামাজ পড়ার একটা ট্রেনিং পেলাম, একটা প্রশিক্ষণ পেলাম। আমরা এগারোটা মাসেও চেষ্টা করব যাতে করে এই তাহাজ্জুদের নামাজ পড়তে পারি। তাহাজ্জুদের নামাজ পড়লে আমাদের একটা প্রশান্তি, একটা শান্তি, আর অন্যদিকে ডিপ্রেশন থেকে, ফ্রাস্ট্রেশন থেকে আমরা বেঁচে যাব, আমাদের কোনো দুঃখ কষ্ট থাকবে না, আমরা যেন আল্লাহর হয়ে গেছি। এইরকম একটা তাল্লুক বিল্লাহ, আল্লাহর সঙ্গে গাঢ় সম্পর্ক আমাদের তৈরি হয়েছে। এই কাজটা আমরা করব ইনশাআল্লাহ। এই এগারোটা মাস এটা যদি করতে পারি, তাহলে এই মাহে রমজানের যে কাজ সেটা উপচে পড়লো এগারোটা মাসে গিয়ে। আর না হলে আমরা দেখব যে ওই রমজান মাস আসলো আর চলে গেল, আমাদের না ক্ষমা করতে পারলো, না আমরা নিজেকে ক্ষমা করতে পারলাম, না নিজেকে শুধরাতে পারলাম, আর না আমার জীবনটা পরিশুদ্ধ একটা পবিত্র জীবন হইল।
এই জন্য আমাদেরকে সদা সর্বদা চেষ্টা করতে হবে যে আমরা এই তাহাজ্জুদের নামাজ পড়ার একদম সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আর মাহে রমজান থেকে আমরা কি পেয়েছিলাম? এই যে ঈদুল ফিতর, ফিতরা, এই ফিতরাটা আসলে কি? ফিতরাটার জন্য হাদিস এসছে, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতর তুহরাতাল লিসাইম মিনাল লাগবি ওয়ার রাফাসি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরকে, যাকাতুল ফিতর বা সাদকাকে, এই যাকাতুল ফিতর বা ফিতরাকে ফরজ করেছেন, আবশ্যকীয় করেছেন। কেন? তোহরাতাল লিসাইম, সাইমদের অর্থাৎ রোজাদারদেরকে পবিত্র করার জন্য। একটু আঙুলটা নিজের দিয়ে ঘুরিয়ে ভাবতে হবে যে আমি কি আমার জীবনটাকে পবিত্র করে নিতে পেরেছি? মিনাল লাগবি ওয়ার রাফাসি, সমস্ত কটূক্তি থেকে, খারাপি থেকে, অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, সমস্ত খারাপি থেকে আমার জীবনটাকে কি মুক্ত করতে পেরেছি? আমি কি আমার জীবনটাকে পবিত্র করতে পেরেছি? একটা লক্ষ্য। দ্বিতীয় লক্ষ্যটা কি? ও তুমাতাল লিল মাসাকিন, মিসকিনদের খাবার, মিসকিনদের খাদ্যদ্রব্য। অর্থাৎ এই ফিতরাটা দুটো কাজ করবে একসঙ্গে, দুটো ডাইমেনশন আছে তার। একটা কাজ হচ্ছে যে আমাকে পবিত্র করবে, আমাকে পরিশুদ্ধ করবে, আমার যেন একটা জাকাত, মালের জাকাত দিই আমরা, বেশি সম্পদ হলে আমাদের একটা নিসাব পৌঁছালে মালের সম্পদ দিই। এই ফিতরাটা কিন্তু মালের মানে জাকাত নয়, এটা হচ্ছে আমাদের শরীরের জাকাত, এটা আমাদের শরীরের জাকাত, আমাদের এই দেহের জাকাত। যে আমার এই দেহ অর্থাৎ এই চোখ, কান, নাক বা জিহ্বা, মাথা, ব্রেন, যে ভুলগুলো বা ত্বক যে ভুলগুলো করেছে সেখান থেকে ওই পবিত্র হওয়া, এটা হচ্ছে একটা লক্ষ্য উদ্দেশ্য। আর একটা লক্ষ্য উদ্দেশ্য কি? তুমাতাল লিল মাসাকিন, অনেক মিসকিন, দুস্থ, অনাথ, ফকির যারা ফুটপাতে, তাদের জন্য এটা খাবার হবে। হ্যাঁ, অবশ্যই আমরা ফিতরা সবাই দিয়েছি, দ্রুত আমাদের এই ফিতরাটাকে গরিব, মিসকিন, দুস্থদের মধ্যে বেটে দিতে হবে, বেটে দিতে হবে। এই দুটো লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ফিতরাকে দেওয়া হয়। আমরা ফিতরা নিয়ে কোনো ধরনের মানে একে অপরে মতপার্থক্য না করে ফিতরার যে উদ্দেশ্য, এর যে লক্ষ্য উদ্দেশ্য, সেটাকে হাসিল করার জন্য সেই নিয়াত নিয়ে, সেই কথাটাকে সামনে রেখে আল্লাহর কাছে ফরিয়াদ করেই আমি এটাকে অতিবাহিত করব। তাহলে ফিতরার আমরা বিধান দেখলাম। এই মাঠে এসে আমরা একটা দোয়া পড়ি, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। এই যে ঈদ, এই ঈদের খুশিটা আসলে দুয়ার খুশি বলতে পারেন। একটা দুয়াকে মার্কাজ হিসেবে নেওয়া হয়েছে। গোটা রমজান মাসে যেমন আমরা দোয়া করেছিলাম, লাইলাতুল কদরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। হে আল্লাহ, তুমি ক্ষমাকারী, তুমি ক্ষমা করতে পছন্দ করো, অতএব আমাদেরকে তুমি ক্ষমা করো। এইভাবে আমরা রাতগুলো কাটাচ্ছিলাম। আর রমজান মাসে বারবার যেন ইফতারের আগে, ইফতারের পরে, হ্যাঁ, রম বিভিন্ন সময় আমরা দোয়াগুলো করছিলাম। আর এই দুয়ার একটা যেন আলটিমেট জায়গায় চলে এসেছি আমরা, শেষ জায়গায়, যে এই ঈদের মাঠে এসে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ গো আমাদের এবং আপনাদের সকারে সবারই সলেহাল আমল, নেক আমল, সৎ আমল, ভালো আমলকে আল্লাহ কবুল করুন। তো শেষ যেটা জায়গায় পৌঁছে গেছি আমরা, যে এই মাসটা আমাদের দুয়ার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন এই যে রোজার আলোচনা হয়েছিল, ওখানে একটা আয়াত তিনি বলেছিলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব, যখন আমার বান্দারা চায়, হে নবী তোমাকে যখন জিজ্ঞেস করে আমার বান্দারা যখন, তখন তুমি বলো যে আমি কারীব, আমি খুব নিকটে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের নিকটে, খুব কাছে। আমরা এই এগারোটা মাসও যতগুলো কাজ করব, শুধু আমি প্ল্যান করলাম, আমি বুদ্ধি খাটালাম দিয়ে আমার ব্যবসাতে আমি বিজয়ী হব, আমার ব্যবসাতে বরকত হয়ে যাবে, তা না। আমাকে অবশ্যই দোয়া করতে হবে, অবশ্যই দোয়া করতে হবে। প্রত্যেকটা কাজে প্ল্যান করুন, ভাবনা চিন্তা করুন, পরিকল্পনা করুন, আর সাথে সাথে তার জন্য লেবার দিন, কষ্ট করুন, তার জন্য কাজ করুন, আর মহান আল্লাহর কাছে ফরিয়াদ করুন, দোয়া করুন যে আল্লাহ গো এই কাজে আমাকে তুমি সফল করো, এই কাজে আল্লাহ তুমি আমাকে বিজয়ী করো। এইভাবে দোয়া করতে হবে। তো যাই হোক, আমি আপনাদের সামনে এই মাহে রমজানের যে শিক্ষা এবং এই শিক্ষা নিয়ে আমরা কিভাবে আরও এগারোটা মাস অতিবাহিত করব তার জন্য বেশ কয়েকটা জিনিস বললাম। এক, যে আমরা মাহে রমজান থেকে তাকওয়া পেয়েছি, এই তাকওয়া আল্লাহর ভয় দিয়ে যাতে আমরা পুরো এগারোটা মাস চলতে পারি, আল্লাহর ভয় নিয়ে প্রত্যেকটা কাজ করতে পারি। দ্বিতীয় যেটা বললাম যে আমরা রোজা পালন করে আমরা যে আমাদের না খেয়ে থাকাটাতে কত কষ্ট, এটা ফিল করেছি, এটা অনুভব করেছি, যাতে করে এটা দিয়ে সমাজের যারা গরিব, দুস্থ, অনাথ তাদের পাশে দাঁড়ানো পারি, তার স্পৃহা, তার একটা জজবা আমাদের মধ্যে যাতে জাগ্রত হয় তার চেষ্টা করতে থাকতে হবে। গোটা এগারোটা মাস আমাদের করতে হবে, যেমন আমরা রমজান মাসে করলাম। সাথে সাথে আমরা এই মাসে কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ আমরা পড়লাম। এই তাহাজ্জুদের নামাজটাকেও আমরা সর্বাত্মক চেষ্টা করব যাতে করে আরও এগারোটা মাসে রাত্রের শেষ রাত্রে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করব সবাই ইনশাআল্লাহ। এই কাজগুলো আমরা একটা দোয়া শিখলাম যে পুরো রমজান মাসটা যেন দোয়ার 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 দোয়া যেন একটা মার্কাজ, দোয়া যেন একটা সেন্টার হিসেবে কাজ করেছে, একটা কেন্দ্রীয় বিষয় হিসেবে। তো আমাদের প্রত্যেকটা কাজের প্রত্যেকটা কাজের সে ইবাদত হোক, সেটা আমাদের ব্যবসা বাণিজ্য হোক বা আর যাই কিছু কাজ হোক না কোনো, প্রত্যেকটা কাজে আমরা দোয়ার মধ্য দিয়ে আমাদের জীবনযাপন করব, জীবনকে অতিবাহিত করব। যাই হোক, এইভাবে যদি আমরা করতে পারি তাহলে Ramadan মাসের যে দাবি ছিল, সিয়াম সাধনার যে দাবি ছিল, সেটা পূর্ণ হবে, আমরা বিজয়ী হব। আর তখন আমাদের মধ্যে একটা খুশি আসবে, আনন্দ হবে যে সত্যি তো আমরা আমাদের গুনাহকে ক্ষমা করে নিতে পেরেছি, সত্যি তো আমরা আল্লাহর কাছাকাছি হয়ে গেছি, সত্যি তো আমাদের মধ্যে একটা জাগ্রত মন তৈরি হয়েছে, আমরা গরিবদের পাশে, দুস্থদের পাশে দাঁড়াই। এইভাবে একটা রমজানের সফলতা আসবে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বোঝার এবং আরও বেশি ভাবনা চিন্তা করার, আরও বাড়িতে গিয়ে রাস্তায় কোথাও নির্জন জায়গায় ভাবনা চিন্তা করার এবং সেটাকে আমলে নিয়ে আসার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।